বন্ধুরা নমস্কার। বিষয়, কি করে ভগবানকে পাওয়া যায়। ওম স্বস্তি শ্রী গণেশায় নমঃ, শ্রী কৃষ্ণায় নমঃ, শ্রী মাতা পিতৃ চরণ কমলেভ্য নমঃ, শ্রী আচার্য চরণ কমলেভ্য নমঃ, শ্রী গুরু চরণ কমলেভ্য নমঃ। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিলেন, তুমি যদি চোখ বন্ধ করে আলোর সন্ধান করো পাবে কি? তেমনি আমরা আমাদের নিজের উপরই বিশ্বাস হয় না যে আমরা সেই পরম পুরুষ ব্রহ্ম পরমাত্মা তারই অংশস্বরূপ। এই জন্য স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে জগতে পাপ বলে কিছু নেই, পাপ হলো তোমার মনের দৈন্যতা, তোমার মধ্যে যে ভয় রয়েছে সেটিকে দূর করো, তোমার মধ্যে যে সন্দেহ, সবসময় মনের মধ্যে যে দ্বিধাদ্বন্দ্ব, ওটিকে দূর করো। তাহলে দেখবে মন তোমার শুদ্ধ হতে থাকবে, আর তখন তুমি ঈশ্বরের যে মহিমা সেটা তুমি উপলব্ধি করতে থাকবে। তার প্রতি তখন তোমার একটা টান হবে, তখন তুমি শাস্ত্র জ্ঞানের সত্যতা বুঝতে পারবে। প্রাচীন মুনি ঋষিরা বা বর্তমানে যে সমস্ত সাধক পুরুষ যা বলে গেছেন তাদের জীবনের অভিজ্ঞতা দিয়ে, তখন তুমি তার মর্ম কথা বুঝতে পারবে এবং নিজেকে শুদ্ধ করতে পারবে। এবং তখন তুমি দেখবে যে হ্যাঁ, তারা বলে গেছেন ভগবানকে লাভ করা যায়। আর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন, নরেনকে বলেছেন স্বামী বিবেকানন্দ, তোকে যেমন দেখছি তাকে ওই রকমই দেখতে পাচ্ছি, চাইলে তুইও দেখতে পাবি। সাধক পুরুষরা সেটিও কিন্তু উপলব্ধি করেছেন। আমাদের যদি শাস্ত্রে যাই তাহলে পরে সেই শ্রীমদ্ ভগবদ গীতা সর্বশাস্ত্রের শ্রেষ্ঠ গ্রন্থ।
আমরা আজ কত সৌভাগ্যবান যে স্বয়ং ভগবান তার যে সুহৃদ, তার যে মিত্র, পরম ভক্ত অর্জুনকে তিনি যে সমস্ত কথা বলে গেছেন, উপনিষদের সার কথা তিনি আমাদের দিয়ে গেছেন। কিন্তু পরস্পরের মধ্যে ডাইরেক্ট ডায়ালগ বিনিময় আমরা সেগুলো পেয়েছি এবং তার থেকে আজকে শোনাচ্ছি দুটি ভগবানের শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত উপদেশ, যে ভগবানকে তুমি কি করে লাভ করবে, পরমাত্মাকে তুমি নিজের অন্তরে কিভাবে অনুভব করবে। অহংকারম বলং দর্পম কামং ক্রোধং পরিগ্রহম বিমুচ্য নির্মমঃ শান্তঃ ব্রহ্ম ভূয়ায় কল্পতে। কি বলছেন যে অহংকার, বল, দর্প, কাম, ক্রোধ, এগুলোকে তুমি ত্যাগ করো। একদিনে তো ত্যাগ হয় না, এটাই হলো সাধনা। কি করে আমি এটাকে দূর করব আমার মধ্যে থেকে? আর কি বলছেন? মমতা রহিত, এই মমত্ব, এই মহামায়ার জগতে কথায় কথায় আমরা মমতা দ্বারা সিক্ত হয়ে যাই। অর্থ, নাম, যশ এর প্রতি আমরা আসক্ত হয়ে পড়ি, সেটিকে তুমি ত্যাগ করো। শান্ত অন্তঃকরণ হয়ে, অন্তঃকরণ শান্ত করা চারটিখানি ব্যাপার। মন যখন শান্ত হয় না, তখন মানুষ ঠিক ঠিক বিচার করতে পারে। মনকে তুমি শান্ত করো, তবে তুমি ব্রহ্মভূয়ায় কল্পতে, সচ্চিদানন্দ ব্রহ্মকে, ব্রহ্মতে তুমি একীভূত হওয়ার যোগ্য হবে।
আরেকবার তিনি কি বলছেন? ব্রহ্মভূতঃ প্রসন্নাত্মা না শোচতি না কাঙ্ক্ষতি সমঃ সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরাম। আরেকটি উপায় তিনি বলে দিলেন কি? ব্রহ্মভূত প্রসন্নাত্মা, সচ্চিদানন্দ ঘন ব্রহ্মতে একই ভাবে স্থিত। কি করে সেটা সম্ভব? নো ডুয়েল থিঙ্কিং, ভগবানে অ্যাবসলিউট সারেন্ডার, তিনি ছাড়া আর কেউ নেই। নো ডুয়েল থিঙ্কিং, প্রসন্ন আত্মা, প্রসন্ন চিত্ত, শান্ত চিত্ত। আগের মন্ত্রে তিনি বলেছেন উপদেশে, প্রসন্ন চিত্ত, মন শান্ত করা। মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা থাকলে পরে মন কখনো শান্ত হয় না। কাম, ক্রোধ, লোভ এগুলো থাকলে কখনো মন শান্ত হয় না। এগুলো যত দূরে হটতে থাকবে তত মন শান্ত হতে থাকবে। যেমন জলাশয়ে একটা ঢিল ছুঁড়ে দেওয়ার পরে ঢিল ছোড়ার মুহূর্তে যে আন্দোলন হয়, তারপর ধীরে ধীরে সেই তরঙ্গ যখন স্থির হয়ে যায়, জল তখন একেবারে শান্ত হয়ে যায়, একেবারে আয়নার মতো। তখন নিজেকে ভালো করে দেখা যায়। বলছে না শোচতি, শোক করেন না। শোক আমরা কখন করি? যখন আমরা আসক্ত হয়ে পড়ি, যখন আমাদের মধ্যে মমত্ব বোধ এসে যায়, মান অভিমান, এই মমত্ব বোধ থেকেই হয়। মমত্ব শূন্য হও, এই জন্য বলছেন। মমত্ব শূন্য হলে পরে কি হয়? না শোচতি না কাঙ্ক্ষতি, তখন কোনো কিছুর জন্য, কোনো কারোর জন্য শোক হয় না, আর কোনো কিছু আকাঙ্ক্ষা করে না। আমরা শোক কেন করি? আসক্ত হয়ে পড়ি বলি না? যে মানুষটার উপরে আমরা ফুললি ডিপেন্ডেন্ট, সে যখন ইহলোক ছেড়ে চলে যায়, সেই মানুষটার থেকে কিন্তু আমাদের নিজের স্বার্থের জন্য আমরা কিন্তু একেবারে কাহিল হয়ে যাই, শোকাহত হয়ে যাই। এবার আমার কি হবে?
যে এই জগতে এসছেন সময় মতো তাকে যেতে হবে। সূর্য ডুবে গিয়ে রাত্রি হয়েছে, অপেক্ষা করতে হবে দিনের আলোর জন্য। এটাই তো স্বাভাবিক নিয়ম, এর বাইরে যেতে হবে। আর কি বলছেন? সমস্ত ভূতে সর্বেষু ভূতেষু সমপরাম, সমস্ত ভূতে সমভাব হতে হবে। পশু পাখি গাছপালা মানুষ সবার মধ্যেই যে দুঃখ বেদনা ক্ষুধা ক্লান্তি কষ্ট আছে, এটা অনুভব যে করতে পারে, আত্মৌপম্যেন ভাব, নিজেকে সবার মধ্যে অনুভব করা, অন্যকে নিজের মধ্যে অনুভব করা, এটি সর্বেষু ভূতেষু সমো পরাম মদ্ভক্তিম লভতে, তখন সে আমার পরাভক্তিকে প্রাপ্ত হয়। ভগবানকে লাভ করবার জন্য সবসময় যে একেবারে কঠোর কিচ্ছু সাধন করতে হবে এমন কর্ম করে বসবো যে সমস্ত কর্তব্য কর্ম ভুলে গিয়ে, সবাইকে ভুলে গিয়ে, বনে জঙ্গলে গিয়ে ভগবানকে লাভ করবার জন্য ছুটে বেড়াতে থাকবো, not necessary. এইগুলো যদি কেউ করতে পারে, সময় মতো ভগবান তাকে রাস্তা দেখিয়ে দেবেন। কর্তব্য কর্ম। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞানযোগের কথা শুনিয়েছেন। শ্রীকৃষ্ণ খুব খুশি হলেন, বাস আমাকে আর এই ঘোর যুদ্ধের মধ্যে যেতে হবে না। তারপর এই কর্মযোগের রহস্যের কথা তাকে শোনালেন, না, তা কর্ম তোমাকে ত্যাগ করতে হবে, ওটি থেকে এড়ানো যাবে না। তুমি যদি কাজ না করো তোমার জ্ঞান পরিপূর্ণ হবে না। আমরা কেবল যদি বইয়ের পড়া পড়ি, সূত্র পড়ি, হবে আমাদের জ্ঞান হবে না, পুস্তকের জ্ঞানই হবে। অ্যাপ্লাইড যে সায়েন্স সেটা আর হবে না।
এই জগতের যে রহস্য তা আমরা বুঝতে পারবো না যতক্ষণ না পর্যন্ত কর্ম করছি। এই জন্য কি হয়, কাজ করতে করতে মানুষ কিন্তু অভিজ্ঞ হয়। এই অভিজ্ঞতাই তার মধ্যে পারফেক্টনেস এনে দেয়। তিনি কি হয়, এগুলো আমাদের করতে হবে এবং আমরা সংসারে থেকেও তা করতে পারি। ঠাকুর তো স্বয়ং বলে দিয়েছেন, তুমি সংসারে থেকেও ভগবানকে তুমি উপলব্ধি করতে পারো, লাভ করতে পারো, কিন্তু কর্তব্য কর্ম থেকে সরে যেও না। ওটি তোমায় রাস্তা দেখিয়ে নিয়ে যাবে, ভগবানকে তুমি লাভ করতে পারবে, নিজের অন্তরে তাকে অনুভব করতে পারবে। বন্ধুরা নমস্কার।